আমার জামাই অনেক দিন ধরেই বলতেছিল তার নাকি বেগুন ভাজি খেতে ইচ্ছা করতেছে। আমার হাতের বেগুন ভাজি নাকি অনেক সুন্দর হয়, যেটা নাকি অন্য কারোর হাতে হয় না। আসলে এক একজনের হাতে এক একটা রান্না অনেক ভালো হয়, সব রান্না কিন্তু সবার হাতে ভালো হয় না। আর জামাইয়ের কথা রক্ষার্থে আমি আজকে বেগুন ভাজি করতে চলে আসছি। সকালে ঘুম থেকে উঠে ঢুলো ঢুলো চোখ নিয়ে চলে আসলাম। আর বেগুনগুলো কেটে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু বেগুন কালো হবে না, এরকমই থাকবে। যদি ভাজতে একটু দেরি হয় তাতেও সমস্যা নেই। আর এখানে পেঁয়াজ কুচিও করে নিয়েছি, আর সাথে চারটা কাঁচামরিচ দিয়েছি। এখন আমি বেগুনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। লবণ, হলুদ আর তার সাথে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। সাথে কিন্তু আমি এক চামচ চিনিও দিয়েছি। বেগুন ভাজিতে চিনি দিলে কিন্তু ভাজি অনেক সফট হয়। বেগুন ভাজি যদি ভালোভাবে ভাজি করা যায় তাহলে কিন্তু শুধু বেগুন ভাজি দিয়েই এক প্লেট ভাত নিমিষে খেয়ে ফেলা যায়, অন্য কিছুই লাগে না। তোমরা কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। আমার মাখানো হয়ে গেছে, আমি এপিট ওপিট সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি সরিষার তেলে বেগুন ভাজি করব। তোমরা ইচ্ছা করলে সয়াবিন তেলও দিতে পারো, তবে আমার কাছে সরিষার তেলে বেশি ভালো লাগে। আমি এখন একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি। আসলে যে কোনো রান্না যদি মন দিয়ে করা যায় প্রতিটা রান্নাই কিন্তু সুন্দর হয়। হঠাৎ একদিন দুই দিন অন্যমনস্ক থাকার কারণে রান্না ভালো হয় না। আমি বেগুন এখন এপিট ওপিট সব পিট করে ভেজে নিব ভালোভাবে। আর আমি ঢেকে দিব কিছু সময়ের জন্য, তোমরাও কিন্তু অবশ্যই ঢেকে দিবে। আর এখন দেখো আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। আমার বেগুন ভাজি কিন্তু প্রায়ই হয়ে গেছে, কিন্তু তা আমরা একটু পোড়া পোড়া করে ভালোভাবে খাই। মানে পুটুলি বাবার আমি দুইজনে একটু বেশি ভাজা যে বেগুনগুলো ওইগুলো বেশি পছন্দ করি, এই জন্য একটু বেশি ভাজি। ওই বেগুনগুলো নামিয়ে বাকি যে তিন পিস ছিল ওই তিন পিস দিয়ে দিয়েছি, আর পাশে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি কিছু সময়ের জন্য আবারও ঢেকে দিব। আর পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই এটা আর ভাজতে হবে না। আমার পেঁয়াজ ভাজি কিন্তু হয়ে গেছে। এখন এর ভেতর বেগুনগুলা দিয়ে দিতে হবে। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে দিতে হবে। আর বেগুন ভাজিটা কিন্তু আজকে সেই মজা হয়েছে। কিছু সময় নাড়াচাড়া করে এখন ঢেকে দিতে হবে। আর বেগুন ভাজিটা কতটা লোভনীয় লাগছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো আমি ঢেকে দিলাম, বেশি সময় লাগবে না কিন্তু, সর্বোচ্চ তিন থেকে চার মিনিট। তো আমার বেগুন ভাজি হয়ে গেছে। টেনটানা। যেহেতু বেগুন ভাজি হয়ে গেছে, পুটুলির বাবাও চলে যাবে, তো তাকে যাওয়ার আগে আমি অবশ্যই এখন বেগুন ভাজি দিয়ে ভাত দিতে চাই। আর এই ফাঁকে কিন্তু আমার ভাতও রান্না হয়ে গেছে, কারণ বেচারা সারাদিন বাইরে থাকে, যদি বাসা থেকে কিছু খেয়ে যায় আমি অনেক শান্তি পাই। আর আমার বেগুন ভাজাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। এই দেখো ফাইনাল লুক। কিছু কিছু রান্না আছে দেখেই বোঝা যায় কোন রান্নাটা সুন্দর হয়েছে আর কোন রান্নাটা অসুন্দর হয়েছে। আমি পুটুলি বাবার খাবারটা কিন্তু রেডি করে ফেলেছি, এখন তাকে খেতে দিব। আর পুটুলি বাবা তো দেখে ভীষণ খুশি হয়ে গেছে, কারণ কালকে রাতেই সে ঘুমানোর আগে বলতেছিল আমার ডাল আর বেগুন ভাজি খেতে ইচ্ছা করতেছে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও।